মাত্র 12,000 চলা নিউ নতুন শোরুম কন্ডিশন গাড়ি নিয়ে চলে এলাম। নতুনের দাম কত? 16 লাখ টাকা মতো।
16 লাখ টাকা।
বাট আজকে আপনাদের প্রচুর টাকা ডিসকাউন্ট দেবো। মাত্র 12,000 কিলোমিটার চলা, সর্ব জায়গায় স্টিকার আছে এবং নিউ শেপ, সঙ্গে পাচ্ছেন প্যানারোমিক সানরুফ নয়, এটা প্লেন সানরুফ।
Plain sunroof.
একদম টাটা নেক্সন।
নেক্সন। ফিয়ারলেস এটা প্লাস।
প্লাস মানে টপ মডেল।
টপ মডেল।
2000
2025-এর গাড়ি আছে।
25-এর গাড়ি, চলা 12,000।
12,000 মাত্র। একদম।
চাইলে আপনাদের জিরো ডাউন পেমেন্টও নিতে পারেন।
একদম নিতে পারেন। 360 ক্যামেরা আছে, ভেন্টিলেটর সিট আছে, আরো অনেক কিছু আছে। আপনি চলুন দেখাই।
মানে দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
অনেক লম্বা হয়ে যাবে।
সব থেকে বড় জিনিস আমরা দামে আছি। কত টাকা নতুনের দাম?
এটা 16 লাখ টাকা নতুন দাম আছে, 15 লাখ 75 মতো দাম আছে।
আজকে আমার অডিয়েন্সরা
অডিয়েন্স আপনার 11 লাখ 30 আছে, ওটা আপনার অডিয়েন্স জন্য 11 লাখ করে দেবো।
11 লাখ।
একদম।
11 লাখ টাকায় পাচ্ছেন আপনারা মাত্র 12,000 কিলোমিটার চলা নিউ নতুন কন্ডিশন শোরুম ওয়ারেন্টি সহ। তো নিতে হলে অতি অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ওই নম্বরে কন্ট্যাক্ট করুন।